আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি সুন্দর একটি ড্রেস তৈরি করব। সেই ড্রেসটির আমি একদম সহজে এবং অল্প কাপড় দিয়ে কীভাবে ডিজাইনটি করেছি সেই ড্রেসটির হাতাটির ডিজাইনটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি সম্পূর্ণ ড্রেসটির ভিডিও হয়তো দু একদিনই আপলোড করে দেব, কিন্তু আজকে আমি এই সুন্দর হাতাটি কীভাবে একদম অল্প কাপড় দিয়ে একদম সুন্দর ডিজাইন করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে এক কালার এবং প্রিন্টের কাপড় দিয়ে হাতাটির ডিজাইনটি করেছি। এখানে আমি প্রথমে ছয় ইঞ্চি কাপড় নিয়েছি প্রিন্টের, তারপর ছয় ইঞ্চি নিয়েছি এক কালার, তারপর আমি তিন ইঞ্চি নিয়েছি আবার প্রিন্টের কাপড়। এরকম করে আমি একের পর এক লাগিয়ে তারপর আমি হাতার মুহুরিতে সুন্দর একটি লেস লাগিয়ে আপনাদের দেখিয়ে দেব একদম সহজে এবং সুন্দরভাবে কিভাবে হাতার ডিজাইন করা যায়। আপনারা এরকম চাইলে অল্প কাপড় দিয়ে সুন্দরভাবে হাতার ডিজাইন করে নিতে পারেন। আমি এই লেসটি একদম সহজে লাগিয়েছি, আপনারা চাইলে এরকম সহজে লাগাতে পারেন বা লেসটি দিয়ে তারপর কাপড়টি ভাঁজ করে নিয়েও লাগাতে পারেন। আমি আগে কাপড়টি আধা ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিয়ে সেলাই দিয়ে তারপরে নিচ থেকে লেসটি লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে অন্যভাবেও লেসটি লাগিয়ে নিতে পারেন। আমি এখন হাতার মুহুরিতে এই লেসটি সুন্দরভাবে লাগিয়ে দেব এরকম নিচ থেকে একদম সহজে। আমি একটু সহজেই হাতার ডিজাইনটি করেছি। যদি আপনাদের ভালো লাগে এরকম অল্প কাপড় দিয়ে হাতার ডিজাইন করে নিতে পারেন সুন্দরভাবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনি সুন্দরভাবে ডিজাইনটি করতে পারবেন এরকম একদম সহজে। আর হাতার ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি সম্পূর্ণ ভিডিওটি একদম আস্তে আস্তে করেছি যাতে আপনারা দেখেই একদম সহজে ডিজাইনটি করে নিতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।